কষ্ট অনুভব করেছেন, রাগ হয়েছে, ক্ষোভে ফেটে পড়েছেন। 40টা দিন ধরে নিজের মনে একবারও এটা ভেবে
বিচার চাইয়ে চেয়ে মানুষ রাস্তায় থাকবে।
ঐতিহাসিক কোনো আন্দোলন কি হতে পারে ওই দিন?
গোটা রাজ্যে পুলিশ, আইন, সরকার বিচার দিচ্ছে না, আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ we want justice বলে রাস্তায় নামছে। এর থেকেও বড় ঐতিহাসিক কিছু পাওয়া যায়? ওদের নামাটা ঐতিহাসিক নয়, সরকারের বিচার না করে চুপচাপ বসে থাকাটা বিরাট ঐতিহাসিক। পাচ্ছেন? তার মানে দেখুন, আপনিও ভয় পাচ্ছেন যে অনুব্রত ফিরলো, আবার বোধহয় ডিস্টারবেন্স শুরু হলো। কিন্তু বীরভূমের কিছু কিছু মানুষ খুব খুশি হচ্ছে, খিচুড়ি মাংস চলছে, ফিস্টি চলছে। তাহলে সাধারণ মানুষ অনুব্রত জামিন পেলে ভয় পায়, আর যারা অনুব্রতর সাথী তারা অনুব্রত ছাড়া পেলে তারা খুশি হয়। তাহলে ভয় পাওয়ার, খুশি হওয়ার মানুষগুলোকে চিনে নিতে হবে।
তাৎপর্যপূর্ণ করে আজকে মুখ্যমন্ত্রী বীরভূমে যাচ্ছেন এবং অনুব্রত বাড়ি ফিরছেন, কি বলবেন?
একটা চোর যদি মমতা ব্যানার্জির সাথে এত ভালো সম্পর্ক হয়, আর মমতা ব্যানার্জি যদি একটা চোরকে ফেলিসিটেট করতে যান, তাহলে রাজ্যের মানুষ নিশ্চিতভাবে 40 দিন নয়, আরো অনেক দিন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় থাকতে হবে। আমরা এই সিস্টেম, এই মানসিকতা এবং এই অপরাধ জগতের বিরুদ্ধেই আমাদের লড়াই।
বীরভূমের মানুষের দাবি যে বাঘ ফিরছে।
একটা গরু চোরকে যদি বাঘ বলেন তো বাঘ খুব অপমানিত বোধ করবে।
হিয়ারিং দেখেছি, প্রতিটা ক্ষেত্রে অপরাধীদের এখনো পর্যন্ত শাস্তি হয়নি। আমরা বলছি, এই একটা ঘটনা থেকে সরকারকে অন্তত শিক্ষা নিতে হবে। অপরাধীদের থামবে না। ডাক্তাররা যে লড়াই শুরু করেছে, সে লড়াইটা শুধু ডাক্তারদের লড়াই নয়।
কষ্ট অনুভব করেছেন, রাগ হয়েছে, ক্ষোভে ফেটে পড়েছেন। 40টা দিন ধরে নিজের মনে একবারও এটা ভেবে
হিয়ারিং দেখেছি, প্রতিটা ক্ষেত্রে অপরাধীদের এখনো পর্যন্ত শাস্তি হয়নি। আমরা বলছি, এই একটা ঘটনা থেকে সরকারকে অন্তত শিক্ষা নিতে হবে। অপরাধীদের থামবে না। ডাক্তাররা যে লড়াই শুরু করেছে, সে লড়াইটা শুধু ডাক্তারদের লড়াই নয়।
আপনারা আর যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আমি সকলকে নমস্কার।
ধরা পড়ছে, তারপরে প্রশাসন তাদের পাশে দাঁড়াচ্ছে, ছেড়ে দিচ্ছে, তারা আবার ঘুরে বেড়াচ্ছে এবং আবার একই ঘটনা ঘটাচ্ছে। এ রাজ্যে অপরাধীদের শাস্তি হয় না। অপরাধ বন্ধ করতে হলে একটা তিলোত্তমা প্রাণ দিয়েছে, আমরা বলতে চাই আর একটাও না অপরাধীরা, অন্তত এই ঘটনা দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে ধরা পড়ছে, তারপরে প্রশাসন তাদের পাশে দাঁড়াচ্ছে, ছেড়ে দিচ্ছে, তারা আবার ঘুরে বেড়াচ্ছে এবং আবার একই ঘটনা ঘটাচ্ছে।